Assalamu alaikum everyone and welcome back to my channel again. I am here with another spoken English video, the uses of am in spoken English. হ্যাঁ, আজকে আমি এম এর কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার নিয়ে আলোচনা করব। এম এর ব্যবহারগুলো আপনি স্পিকিং ইংলিশকে স্মার্ট করতে এবং রিটেন ইংলিশকে স্মার্ট করার জন্য আপনার এই এম এর ব্যবহারটা জানা খুবই জরুরি। আজকে প্রধান ব্যবহারগুলোর মধ্যে যে ব্যবহারটি প্রথম আলোচনা করব সেটি হলো Identity বা পরিচয় বোঝাতে। পরিচয় বোঝাতে আমরা এমকে ব্যবহার করি, যেমন I am Jahangir, আমি জাহাঙ্গীর, এটি একটি পরিচয়। I am a teacher, আমি একজন শিক্ষক, এটা একটি পরিচয়। I am a regular student, এটি একটি আপনার পরিচয়। তাহলে বুঝতে পারলাম যখনই আপনি কোনো পরিচয় প্রদান করবেন তাহলে আপনি এমকে ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে প্রধান ব্যবহারটি রয়েছে সেটি হলো কন্ডিশন বা ফিলিং প্রকাশ করতে, মানে অবস্থা বা অনুভূতি প্রকাশ করতে আপনি এমকে ব্যবহার করবেন। এম শুধু আই সাবজেক্টের সাথে হয়, যেমন I am happy, আমি খুশি। I am sick, আমি অসুস্থ। I am tired, আমি ক্লান্ত। এই তিনটি বাক্য দিয়েই আমরা এখানে আমাদের অবস্থা এবং অনুভূতিকে প্রকাশ করেছি। তাহলে বুঝতে পারলাম কখন আমাদেরকে অবস্থা বা অনুভূতি প্রকাশ করতে এমকে ব্যবহার করতে হবে। অবশ্যই সেক্ষেত্রে এম এর পরে যে শব্দটা থাকবে অবশ্যই সেটি অ্যাডজেক্টিভ হবে। এম এর যে তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যবহারটি রয়েছে সেটি হলো লোকেশন, অবস্থান বোঝাতে। চলুন আমরা দেখে নিই এটি দিয়ে কিছু বাক্য, যেমন I am at home, আমি বাড়িতে আছি। I am in Dhaka, আমি ঢাকায় আছি। I am in Narsingdi, আমি নরসিংদী আছি। হয়তো একটি জিনিস খেয়াল করেছেন, সবগুলোর ক্ষেত্রেই আছি কথাটি রয়েছে এবং যে আমাদের এক্সটেনশনটা রয়েছে সেটার আগে অবশ্যই একটি প্রিপোজিশন থাকবে। তাহলে বুঝতে পারলাম যখন আমাদের অবস্থা বোঝাবে তখন I am preposition এবং অন্য একটি শব্দ ব্যবহার করতে হবে। আমরা দেখে নিয়েছি কীভাবে আমাদেরকে অবস্থা প্রকাশ করতে এমকে ব্যবহার করতে হবে স্পিকিং এবং রিটেনের ক্ষেত্রে। চলুন দেখে নিই আমরা চতুর্থ ব্যবহারটি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে আমরা এমকে ব্যবহার করি, মানে চলমান কাজ বোঝাতে আমরা এমকে ব্যবহার করি, মানে কাজটি এখনই হচ্ছে। যেমন I am reading a book, আমি একটি বই পড়ছি, মানে বইটি আপনি এখনই পড়ছেন। I am learning English, আমি ইংরেজি শিখছি, মানে আপনি এখনই শিখছেন। I am watching your video, আমি আপনার ভিডিও দেখছি। তাহলে আমরা বুঝতে পারলাম চলমান কাজ মানে যখন যে কাজটি হচ্ছে ঠিক তখনকার মুহূর্তটাকে প্রকাশ করার জন্য আমরা এমকে ব্যবহার করব। অবশ্যই এক্ষেত্রে আমাদের I am এর পরে ভার্বের সাথে আইএনজি যোগ করে বাকি অংশ দিতে হবে।
And outstanding 5 uses of am হলো ফিউচার অ্যারেঞ্জমেন্ট, মানে আগামীতে ঠিক করা কাজ বোঝাতে আপনি এম ব্যবহার করতে পারেন। যেমন I am meeting my friend tomorrow, আমি কাল আমার বন্ধুর সাথে দেখা করব। I am going to Dhaka next week, আমি আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছি। I am coming later, আমি পরে আসছি বা আমি পরে আসব। দেখেন এক্ষেত্রে একটি সময়ের উল্লেখ থাকবে, মানে ফিউচার টাইম, যেমন টুমোরো, নেক্সট উইক এবং লেটার, এবং নেক্সটের সাথে আর যত ধরনের শব্দ আছে। লাস্ট বাট not list, এটি যদিও এম এর লাস্ট ব্যবহার, তবে গুরুত্বের দিক দিয়ে এটি কম নয়। আপনি এমফাসাইজিং বা এক্সপ্রেসিং সেলফ, মানে নিজেকে জোর দিয়ে প্রকাশ করতে এমকে ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই এটার আরেকটি উদাহরণ। I am the one who called you. দেখেন I am the one সবসময় এই কথাটি থাকবে, I am the one, তারপর হো কথাটি দিয়ে অন্য কোনো কথা থাকতে পারে। তাহলে বুঝতে পারলাম I am the one যখন থাকবে তখন এটাকে নিজেকে জোর দিয়ে প্রকাশ করতে আপনি এমটাকে ব্যবহার করেছেন। যদি আমরা এমকে এভাবে ব্যবহার করতে পারি, আমাদের একই সাথে যেমন স্পোকেন ইংলিশ স্মার্ট হবে, ঠিক তেমনইভাবে রিটেন ইংলিশও স্মার্ট হবে। ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে সে সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে লেগে থাকুন। Thank you for watching the whole video and stay tuned with my channel all time. I hope you will with me all time and support me back. Thank you very much.